নমস্কার, আমাদের সাথে আছেন কিংবদন্তি গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া। সর্বার্থ মানি কিছুদিন আগেই বিশ্বকাপ অনূর্ধ্ব-10-এ সোনা জিতলো এবং সৌরভ বিশ্বাস এশিয়ান জুনিয়র চ্যাম্পিয়ন হলো। এই বছরে শুধু ভারতই নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন খেলোয়াড়রা জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে খুব ভালো প্রদর্শন করছে। তো এই সম্বন্ধে আপনার কিছু মতামত যদি জানতে পারি।
না, ডেফিনেটলি আমাদের এখন বেঙ্গল, মানে ইন্ডিয়া তো ডেফিনেটলি খুব ভালো পারফরমেন্স করছে ওয়ার্ল্ড ইয়েতে, আমরা সবাই জানি। গুকেশ থেকে আরম্ভ, গুকেশ, প্রজ্ঞানন্দা, অর্জুন এরিগেসি যেমন করছে, ঠিক তেমনি আমাদের বেঙ্গল থেকেও বেশ কিছু ইয়াং জেনারেশন ইয়াং প্লেয়ার তারা উঠে আসছে এবং তারা এক্সেলেন্ট পারফরমেন্স করছে। তারা ন্যাশনালে, এশিয়াতে, ওয়ার্ল্ডে বিভিন্ন টুর্নামেন্টে তারা পারফরমেন্স করছে। এবং রিসেন্টলি যেটা করলো, জাস্ট দুদিন আগে শেষ হলো দুটো জায়গাতেই। একটা তো হচ্ছে জর্জিয়া, সেখানে দুজন সর্বার্থ এবং ঐশিক মণ্ডল দুজনে পারফরমেন্স করেছে এবং ওরা দুজনে আবার এই পারফরমেন্সের ভিত্তিতে তারা আবার কাজাকিস্তানেই আবার টুর্নামেন্ট আছে ওয়ার্ল্ড ক্যাডেট, সেখানে কোয়ালিফাই করলো। আর আমাদের লেটেস্ট ইন্টারন্যাশনাল মাস্টার আমরা পেলাম শ্রীলঙ্কায় যেটা হলো, এবং শুধু মানে ইন্টারন্যাশনাল মাস্টার না, সেটা গ্র্যান্ড মাস্টার নর্ম পেয়ে সৌরভ বিশ্বাস। তো দেখবেন আমরা এই মুহূর্তে আমাদের খুব গোল্ডেন একটা পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছি আমার লাস্ট 2 বছর ধরে পশ্চিমবঙ্গে। এবং পশ্চিমবঙ্গে আমার দৃঢ় বিশ্বাস যে আর মানে কিছুদিনের মধ্যেই আমরা বেশ কয়েকজন গ্র্যান্ড মাস্টারকে আমরা পাবো, যারা একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। যেমন নীলাশ আছে, আরণ্যক আছে, এরা তো আছেই। পরে এই পরের জেনারেশন যেভাবে উঠে আসছে, আমার মনে হয় খুব শীঘ্রই আমরা মানে নাম্বারটা বাড়বে।
এই সুবর্ণ যুগ যে শুরু হয়েছে ভারত তথা পশ্চিমবঙ্গেও, এর কারণ আপনি কি বলবেন যে কেন এত ভালো ভালো ট্যালেন্ট পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে?
আমার মনে হয় এক তো হচ্ছে ভারতীয় দাবা বলতে গেলে ডেফিনেটলি বিশ্বনাথ আনন্দের জন্য, কারণ আনন্দ তার নিজের এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে ও যেভাবে ইয়াং জেনারেশনকে হেল্প করছে লাস্ট 4-5 বছর ধরে, ও যার জন্য আজকে আমরা এই পুরো একটা গ্রুপকে পেয়েছি, বাঞ্চ অফ প্লেয়ার্সকে পেয়েছি যারা আনন্দের একাডেমিতে আছে এবং আনন্দের সঙ্গে, আনন্দ ওদের সঙ্গে সবসময় অলিম্পিয়াডে দেখেছি, বিভিন্ন টুর্নামেন্টে দেখেছি যে আনন্দ যাচ্ছে এবং ওদের সঙ্গে কন্ট্যাক্ট থাকছে এবং অ্যাডভাইস দিচ্ছে। এটা একটা বিশাল বিশাল একটা মানে অবদান। আর আনন্দের যে লেগেসিটাকে সেটা ওরা বহন করছে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমার মনে হয় ডেফিনেটলি আমরা সারা বাংলা দাবা সংস্থা আসার পর থেকে যেটা আমি পার্সোনালি ফিল করি এবং সেটা চেষ্টা করছি, এটা হচ্ছে যে মানে পশ্চিমবঙ্গের একদম রিমোট ডিস্ট্রিক্টে ছড়িয়ে দেওয়া। এবং আমার মনে হয় এই যে আজকে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপগুলো কলকাতার ছেড়ে বাইরে হচ্ছে, যেখানে আমাদের কলকাতা থেকে প্লেয়াররা বাইরে যেতে হচ্ছে এবং লোকাল প্লেয়াররা ডিস্ট্রিক্টে প্রচুর প্রতিভা আছে। আজকে সাম্যক ধারবা যেভাবে ভালো খেলছে দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে। সুতরাং এরকম প্রচুর বাচ্চা আছে যারা মফস্বলে থাকে, যারা রিমোট ডিস্ট্রিক্টে থাকে। তো সুতরাং ওভারঅল ডেভেলপমেন্ট না হলে কিন্তু সবকটা কিন্তু কলকাতা কেন্দ্রিক। আজকে গ্র্যান্ড মাস্টার যদি দেখা যায় সবাই কিন্তু আমরা কিন্তু বোধহয় একজন দুজন বাদ দিলে সব কিন্তু কলকাতা আশেপাশেই সব আছে। তো আমার মনে হয় এটা ওভারঅল এই যে বিভিন্ন টুর্নামেন্ট হচ্ছে, রেটিং টুর্নামেন্টের সংখ্যা বেড়েছে, প্রত্যেকটা আন্ডার 7 এবং 9 বাদ দিলে প্রত্যেকটা টুর্নামেন্টে আমাদের যে স্টেট চ্যাম্পিয়নশিপগুলো হচ্ছে প্রত্যেকটা রেটিং টুর্নামেন্ট হচ্ছে। এবং রেটিং টুর্নামেন্ট পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আমরা 4-5টা হয় বছরে, এবং বিশেষ করে এন্ড অফ ইয়ার মানে ডিসেম্বর জানুয়ারিতে টুর্নামেন্ট করার জন্য মারামারি লেগে যায়, মানে ডেট দিতে পারি না আমরা। নর্থ বেঙ্গলে হচ্ছে, কলকাতায় করা হচ্ছে, এবং এই মাসেই দুটো আছে পরপর রেটিং টুর্নামেন্ট। একটা হচ্ছে 11 লাখ টাকার টুর্নামেন্ট 9 থেকে 13, এবং আরেকটা হচ্ছে আন্ডার 13 টুর্নামেন্ট, যেটাও রেটিং টুর্নামেন্ট। তো সুতরাং rating tournament on an average বাচ্চারা খেলতে পারছে, যেটা খুব দরকার। এবং আমার মনে হয় ক্লাসিক্যাল রেটিং টুর্নামেন্ট যত বাড়বে পশ্চিমবঙ্গে, এটা আমার মনে হয় সবাইকে এগিয়ে আসতে হবে। আমি আমার একাডেমির মাধ্যমে একটা তো করি, দুটো অনেক সময় করছি বছরে, ট্রাই করি। এবং আমি সারা বাংলার প্রেসিডেন্ট হিসেবে আমি সমস্ত সবাইকে আমি একটা কথাই বলি যে আপনারা রেটিং টুর্নামেন্ট করুন, ক্লাসিক্যাল রেটিং, কেননা তাহলেই কিন্তু আমাদের মানে বাচ্চাদের আমাদের বেঙ্গলের খেলার মান বাড়বে। আর বা আমাদেরকেও আমি সবসময় বলি এবং এই তোমার মানে এই চ্যানেলের মাধ্যমে বলতে চাই যে আপনার ছেলেদেরকে, সন্তানদের আপনারা রেটিং টুর্নামেন্ট খেলান, ক্লাসিক্যাল রেটিং। একদিন দুদিনের টুর্নামেন্ট হয়তো মাসে একটা বা 2 মাসে একটা হয়তো আর্জ হয়, খেলার ইচ্ছা হয়, ঠিক আছে, রেটিং মানে র্যাপিড রেটিং বা র্যাপিড টুর্নামেন্ট, কিন্তু আলটিমেট হচ্ছে দাবার উন্নতির জন্য ক্লাসিক্যাল টুর্নামেন্ট। সুতরাং ক্লাসিক্যাল টুর্নামেন্ট এখন বেশি হচ্ছে বলে আমার মনে হয় ওভারঅল স্ট্রেংথটা বেড়েছে এবং বাচ্চারা ভালো করছে, এটা একটা আমার মনে হয় বিশাল।
এই মাসে কিছুদিন পরে আন্তর্জাতিক দাবা দিবস আসছে 20 তারিখ, তো এই বিষয়ে আপনার কি পরিকল্পনা আছে?
হ্যাঁ, আমরা chess day, international chess day হিসেবে আমরা একটা টুর্নামেন্ট করছি 19 তারিখ, যেখানে মানে ওটা হচ্ছে all Bengal age group tournament. সেখান থেকে 50 জন বাচ্চাকে আমরা সিলেক্ট করব, 5টা গ্রুপে 10 জন করে, 7, 9, 11, 13, 15, 5টা গ্রুপে 6 জন ছেলে এবং 4 জন মেয়ে, 10 জন করে 50 জনকে সিলেক্ট করবো। এবং তারা গ্র্যান্ড মাস্টারের সঙ্গে আমাদের বেঙ্গলের যারা গ্র্যান্ড মাস্টার আছে, আমরা হয়তো সবাই থাকবে না, কেউ হয়তো বাইরে থাকবে, কিন্তু যারা থাকবে সেই সময় তারা কনফার্ম করেছে আসবে। অন্তত অ্যাটলিস্ট আমার হিসাব মতো 7 থেকে 8 জন হয়তো আমরা থাকবো। তাতে নিশা কনফার্ম করেছে, আর সন্দীপন থাকবে, সূর্য থাকছে না, বাইরে চলে যাচ্ছে, আমি থাকছি, প্লাস আরও দীপ্তায়ন, সায়ন্তন, এরা সব যারা যারা থাকবে তারা সবাই দুই সপ্তর্ষি, সপ্তর্ষি রায়, সপ্তর্ষি রায়চৌধুরী, তাদের সঙ্গে একটা সাইমালটেনিয়াস হবে, একটা ইন্টারন্যাশনাল চেস ডে সেলিব্রেশন হবে, সেটা আমাদের প্ল্যান আছে।
অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আগেও আপনি আরও বিভিন্নভাবে বাচ্চাদের অনুপ্রাণিত করুন, এই শুভকামনাই করি। ধন্যবাদ।
ধন্যবাদ। এবং আমি চেসবেস ইন্ডিয়াকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে অসম্ভব রকমভাবে একটা মানে জনপ্রিয়তা এনেছে চেসে। এটা কিন্তু আমার মনে হয় ভারতীয় দাবার ক্ষেত্রে একটা বিপ্লব আর কি। কেননা এখন সবাই কিন্তু চেসবেস ফলো করে, চেসবেস ইন্ডিয়া এবং তাদের কাভারেজ, এবং শুধুমাত্র খালি একটা দুটো টুর্নামেন্ট না, পৃথিবীর যে প্রান্তেই যখনই টুর্নামেন্ট হচ্ছে, যেখানে গুকেশ থাকছে, কার্লসেন থাকছে, প্রজ্ঞানন্দা থাকছে, সেখানে তোমরা সবাই যেভাবে মানে সাগর শাহর নেতৃত্বে তোমরা সবাই যেভাবে একটা টিম কাজ করছে, এবং বেঙ্গল আমাদের এই বাংলাও যেভাবে চেসবেস বাংলা তোমরা চালু করেছো, সো চেসবেস ইন্ডিয়া ডেফিনেটলি ভারতীয় দাবার ক্ষেত্রে একটা বিশাল বিশাল বুম এনেছে। এবং এর জন্য আমার মনে হয় সারা বাংলা দাবা সংস্থা বা আমাদের সমস্ত ভারতীয় দাবার ফ্র্যাটার্নিটির পক্ষ থেকে আন্তরিকভাবে মানে অভিনন্দন জানাবো।
ধন্যবাদ আপনার এত সুন্দর মূল্যবান শব্দের জন্য।